আজকে মামা কাজ শিকার লাগে মামা দেখি মামা ফুটে তো মামা দিব, সমস্যা নেই। আর তোমার ফুটে তো কোনো প্ল্যান নাই।
আচ্ছা এইসব জায়গায় দিবে, এই যে দেখো তো, নিচে নিচে নিচে
হবে তো, চলবো চলবো। দেখো তুমি আছে ইজ্জত থাকবো নি।
এই হোটেলটা দিবা, এই যে এই যে কত সুন্দর দেখছো,
আরে মামু ইজ্জত থাকবো নি, কি বলো এগুলো, ইজ্জত থাকবো নি এগুলো দিলে। বিশ্বাস করে না মামা, আমি বলছি মামা টাকা নাই, এরপরে তো বলে মামা দিতে হইবো, কাম হইতো না।
টিয়া নাই।
পাঁচশো দশ টাকা যায়, তিনশো টাকা নিছে।
আচ্ছা মামা এই তো বাত, মামির কি অবস্থা?
তাই এগুলো বলা যাবে না।
Start.
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো আবার অন্যের ভালোবাসার টানা আয়া ফেললাম আমার একুশ নম্বর ব্লগটা কমপ্লিট করা লাগে। তো আজকের ব্লগের টপিকটা হইলো, হঠাৎ করে আমার বন্ধু কল দিছে, মানে আমার এক মামু কল দিছে। মামু কল দিয়ে কইতেছে, বাইক না আমি তো ঢাকায় পড়ছি, তাড়াতাড়ি আমার রিসিভ করে লয়ে যা। মানে আসমানতে মাটিত পড়লে যে অবস্থা, আমার অবস্থাটা হয়েছে এমন। আমি কিন্তু বিশ্বাস করতাম পারতাছি না হন মামু যে এসে নাকি আমার লগে মস্কারি করতেছে। সারা রাত ডিউটি করে কত আরামের ঘুমটা দিছিলাম, হালার কলের জ্বালা আমার ঘুমটা ভাঙছে। তো আর কি আরামের ঘুম হারাম করে একলা একলা যাইতেছি রাস্তা দিয়ে হাইটটা। এমনিতে শরীরে প্রচন্ড জ্বর, আরো যাইতেছে হাইটটা, বিশটা টিয়া অনাই যে রিক্সাতে গাড়ি ভাড়াতে যাইম। হুদা জ্বর কেরে মামু কল দিছে, শুধু মেডিকেল থাকতাম মেডিকেল তো উঠতে যাওয়ান লাগলো ইলে। মামুরে কইছে বেড়া হইরা লা নাইলে আমার এই হরা হোর বাইতে একটা গাড়ি টাড়ি দিব না, দুই বন্ধু মিলা ঘুরাম নে। আর হোর বাইতে তো আমি ভুলেও যৌতুক টৌতুক নিতাম মা, হোর বাইতে যে কোনো গাড়ি যেটা মন দিন গাড়ি আল্লাহ যেরম তেরম সাক্কা হইতে অত বড় বড়। তো আমি একলা একলা আটতে আটতে আয়া ফেললাম মেরা দিয়া সাকু। মামুরে কইছিলাম রিক্সাটা ডাইরেক্ট কইবে কমলাপুর নাই মা মেরা দিয়া যাইম, তাইলে মেরা দিয়া সাকুর গুড়িত নামায় দিব। আরে দেখুন বাসে সাঁকোটা হাজার হাজার বাঁশ খরচ করে কত সুন্দর মতো বানাইছে। আর এই বাঁশের সাঁকোটা গেছে মূলত একটা নালার উপরে দিয়া, যেটা শহর অঞ্চল নালা কো আর আমরা গ্রাম অঞ্চল কো খাল। দেখছুন খালটা কত বড় লম্বা, এই সাইডে যত লম্বা ওই সাইডে অত দূরে লম্বা। আর এই বাঁশের সাঁকোটা অতটুকু লম্বা, হাইটে পার হইতে প্রায় দুই মিনিট লাগে। এই শহর অঞ্চল ধুলাবালি ফেক কাদা নালা টালার মধ্যে দিয়ে এই সাঁকোটা তাও অনেক সুন্দর। প্রতিদিন হাজার হাজার মানুষ হাঁটা চলা করে এই বাঁশের সাঁকুর উপরে দিয়া। দেউন যে কত্তা গাড়ি আর অত্তা গাড়ির মাঝে আমি কেমনে মামুরে খুঁজা পাইয়াম যে মামু কোন গাড়িটার মাঝে আছে। আর আমার ফোনও একটা টিয়া নাই যে মামুরে মিস কল দিয়ে জিগায়াম মামু কদ্দুর আছস। তো আর কি সাইডে একটা চায়ের দোকানে আয়া বইলাম, যতকান মামু কল না দিছে ততকান এমনি বইয়ে থাউন লাগবো, আল্লাহ জানে মামু কোন সময়। আর আমার ভালোবাসার মানুষগুলো, আমার শরীরটা ইদানিং অনেক অসুস্থ, যার কারণে আমি ভালোভাবে ভিডিও লইতে পারতাছি না। তো আইনারা আমার লাগে দোয়া করবেন যে আমি তাড়াতাড়ি সুস্থ হইয়া আবার আইনারা মাঝে রেগুলার ভিডিও দিতাম পারি। অনেক কষ্ট করে ভিডিও মেক করে আইনারা মাঝে, আইনারা সবসময় আমার পাশে থাকবেন, এটাই আমার চাওয়া।
আর বয়ে থাকতে থাকতে আমার ফাঁসা মাসা পুরা বেদনা হয়ে পড়ছে, অথচ মামুর কোনো খবরই নাই। আরো লাগছে দেখুন কি বড় জাম, আল্লাহ জানে মামুনি গুলিস্তানে ফেরা রইছে। তো দীর্ঘক্ষণ বয়ে থাকার পর মামুর দেখা মিলল। আমি তো ভাবছিলাম মামু মজা করতেছিল, না ওখান দিয়ে দেখি মামু আসলে ঢাকা আয়া পড়ছে। আর মামুর লগে অনেকদিন পরে দেখা হয়েছে, দেখা হয়ে ভালোই লাগলো। আর হ্যাঁ কিন্তু আমার মামু না, হ্যাঁ হয়েছে আমার বন্ধু, আমার ক্লাসমেট, মজা করে হ্যাঁ মামু ডাকি আর কি। আর মামু যে গাটি গুটি লইছে, আমার তো মনে হইতাছে মামু সারা জীবনের লাগে ঢাকা শহর আয়া পড়ছে। দেহনি মামু ডাহা আয়া কত খুশি, কয়েকদিন থাইকালো নি লং মজবো জেরে আমার মতন লঙ্গে লঙ্গে আইসো জেরে জুনাইদের মতন যাইতা পরে উদা সাইড বা। আর মামু কইতাছে যেভাবে হোক যত কষ্ট হোক মামুর হেন তাহনই লাগবো। অনেকের তো গ্রাম থেকে শহর আয়া সারলে মন টিকে না, মামু দেখি মামুর কয়দিন মন টিকে, মামু কয়দিন থাকতারে। তো মামুর লগে অনেকদিন পরে দেখা হইলো, দুই মামু বাইক মিললা রাস্তাতে মজা হতে হতে যাইতাছিলাম, আর কইতাছিলাম বাড়ির থাকতে কি প্ল্যান নাই হতাম। তো দুই মামু বাইক না আগে বয়ে প্ল্যান করতাম যে দুই মামু বাইক না একসাথে বিদেশ যাই, অথচ দেখুন কপালের কি ফেয়ার, এখন দুই মামু বাইক না একসাথে ঢাকা। এটা ম্যাটার না, আগে টিয়া কামাইতে হইব, পরে যে স্থানেই হোক যে জায়গায় হোক আমরা যাইতে প্রস্তুত। আর মামু কইছেন দা ঢাকা শহরে একটা হোটেল দিব, এমন একটা হোটেল দিলে কি চলবো আইনারা দেখুন যে।
আজকে মামু কাজ শিকার লাগে মামু দেখি মামু ফুটে তো মামু দিব, সমস্যা নেই। আর তোমার ফুটে দেওয়ার তো কোনো প্ল্যান নাই।
আচ্ছা এইসব জায়গায় দিবে, এই যে দেখো তো, নিচে নিচে নিচে
হবে তো, চলবো চলবো। দেখো মামু, এই যা তুমি আছে ইজ্জত থাকবো নি।
এই হোটেলটা দিবা, এই যে এই যে কত সুন্দর দেখছো।
আরে মামু ইজ্জত থাকবো নি, কি বলো এগুলো, ইজ্জত থাকবো নি।
তো আমরা হাঁটতে হাঁটতে আয়া পড়লাম হোটেলের স্টাফ রুমও, যে জায়গায় হোটেলের সকল স্টাফরা থাকে। আজকে থেকে দুই মামু একনা থা হইব এই স্টাফ রুম ওই। তো মামু দুই চার ঘন্টার পথ জার্নি করে আইছে, মামুরে কইলাম মামু তুই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ল, তারপর যাই আমরা খাইতাম। তো এটা হইলো আমরা স্টাফরা ছোটখাটো স্টাফ রুম, যে জায়গায় সারাদিন কাজ করার পর রাইতে রিল্যাক্সে ঘুম দেই। মোটামুটি ধরতে গেলে কোনো রকম প্রবাসীদের মতোই। আমরা ঢাকা শহরে থাকি স্টাফ রুমে, তাই কত কষ্ট হয়, আল্লাহ জানে প্রবাসীরা বিদেশে কত কষ্ট করে থাকে, আল্লাহ তাদের অনেক ধৈর্য দান করুক। তো আমার ভালোবাসা মানুষগুলো আজকের একুশ নম্বর blog এই পর্যন্তই। জানি না ভিডিওটি কেমন হয়েছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।